এটা আমার ভয় পুরো শেষ করতেছে বাংলাদেশের ভিলেজে ভিলে হাওর বালে প্রাকৃতিক বালিOre সামুদিয়ে তৈরি করা হচ্ছে পানি খাওয়ার চুন আর এই চুন যারা তৈরি করে তাদেরকে বলা হয় চুনার গুইমালি বা যোগী যশোরের কিছু শত পরিবার এখন এই সনাতন পদ্ধতি ব্যবহার করে পানি খাওয়ার চুন তৈরি করছেন দর্শক আজ আপনাদের দেখাবো এই সনাতন পদ্ধতি ব্যবহার করে শুধুমাত্র সামুদিয়ে কিভাবে পানি খাওয়ার চুন তৈরি করা হয় তার সম্পূর্ণ পদ্ধতিটি এই ভিডিওটি না দেখতে দেখতে থাকুন আর ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখা সুযোগ করে দিন আমার যে হাতে যে আছে এই সমস্ত রয়ে পানে খাওয়ার চুল তৈরি করে দেখা হয় Okay

সেই শুধুমাত্র সামগ্রী তৈরি হয়ে গেল পানি খাওয়া ছিল